আলিফ আলিফ মিষ্টি খাওয়াবে দর্শক এখন আমাদের কামরুল ভাইকে।
হ্যালো, দুজন এখান থেকে নেবা, দুজন এখান থেকে আপুকে দিবা।
ঠিক আছে, ডস দিবা, হ্যাঁ ডস দিবা।
বসো বসো, মানে সোজা আসো। আবার মানে দেখা যাচ্ছে যে বাকি দেওয়া বাইরে চলে যাবে।
এ এ কামরুল ভাই দাঁড়ান, মিষ্টি খাওয়ার আগে একটা চেয়ার নিয়ে একটা চেয়ার নিয়ে আসেন, লতাকে ওখানে পিছনে বসান।
লতা,
আপনি চেয়ারটা নেন, এই যান চেয়ার, আসেন আসেন, চেয়ারটা দাও তো, ওখানে বসো একটু তুমি ওখানে।
এই বুসিয়াটা লেন তো, আয় নাই। ও ও আসলে আজকে ষষ্ঠম দিন,
আসলে
হুম,
মাগরিবে আজান দিবে, এই মুহূর্তে লতার বাইরে আসবে না।
ও এই ব্যাপার, যাবে না তুমি? কি কি কেন সন্ধ্যা হয়ে যাচ্ছে তাই?
আর যাওয়া যাবে না বাইরে।
আচ্ছা আচ্ছা
ছয়টার আগে ঘরে উঠতে হয়, এখন আপনারা যা খাওয়া দাওয়া করেন।
ঠিক আছে,
মিষ্টি আপনি তো আবার সেন্ড করবেন না যে করলি না আমার সামনে।
বলেন বলেন বলেন।
আমরা কিন্তু হাসপাতালে মিষ্টি কিনি নাই এই জন্য, কারণ লতার মিষ্টি খাওয়া নিষেধ ছিল, তাতে মিষ্টি কিনি নাই।
আচ্ছা, হুম,
তো এখনো খাওয়া নিষেধ, তবু এখন তো বাইরে চলে আসছি, মানে ও তো ঘরের ভিতর দিয়ে আসলাম না, আমার তো কোনো নিষেধ নাই।
এখন তো আপনি খাওয়ার জন্য কোনো নিষেধ নাই।
তো আসলে আমরা মিষ্টি খাওয়াইনি, মানে ছেলে বাপের হাতে খাওয়ার জন্যে আমাদের তো একটা লোভ আছে নাকি?
আচ্ছা ঠিক আছে, ছেলের বাবা রেডি হয়ে যাও মিষ্টি খাওয়ানোর, দেখি কয়টা মিষ্টি খাইতে পারে। দর্শক আজকে আমাদের কামরুল ভাই লতার কামানে এসেছে কয়টা মিষ্টি খাওয়ার জন্য, মানে কয়টা মিষ্টি খেতে পারে সেই প্রতিযোগিতা হবে, আর আলিফ খাওয়াই দিবে, দেখি কয়টা মিষ্টি খাইতে
মানে গালটান
আসলে উনি দেখেই বোঝা যাচ্ছে খাদক,
পারে।
আবার একাই সব খাই ফেলেন না।
উনি দেখাই যাচ্ছে আসলে খাদ্য পর্যন্ত সামনে তিন প্যাকেট নিয়ে বইছে,
হ্যাঁ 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 দেখি কয়টা মিষ্টি খাইতে পারে।
আসলে মানে আমি আগে ওকে খাওয়া দিই, তারপরে ভাই মানে আমরা কিন্তু বলে এসএসসি পরীক্ষায় পাশ করলে মিষ্টি খাবো, কিন্তু যে কষ্ট করে করলো পাশ তা খাবো না।
না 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 না, আপনি আপনি আলিফ শুরু করো। হ্যাঁ কিছু নাই, খান দেখি কয়টা পারেন।
মিষ্টির ভিতরে
হ্যাঁ সাবাস সাবাস সাবাস, ওয়াও ভেরি গুড।
কিছু দেখে না।
অপমান করলে মনে হয় কামরুল ভাই।
কেউ দেখে নাই ভাই,
না, মানে আমি ভাবছি যে আমি কেউ লেই নাই তো, মানে কেউ দেই নাই।
কেউ দেখে নাই, হ্যাঁ কেউ দেখে নাই।
না কি আমরা দেখি নাই।
বিসমিল্লাহ, ওই শান বিসমিল্লাহ কইছিলাম না।
Very good very good,
হ্যাঁ খেয়েছি তো, ভালো মিষ্টি মিষ্টি সেই মিষ্টি
সেই মিষ্টি
সেই মিষ্টি না,
খেয়েছি। দাও একটু পানি খাইয়ে নিতাম,
বেশি হয়ে গেছে খাওয়া।
তিনটা খেয়ে ফেলছে দর্শক দেখতে পাচ্ছেন, তিনটা ভাই, তিনটা খেয়ে ফেলছেন।
বেশি হয় বেশি। তিনটা খাইছি, তিনটা খাইছি। গল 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 গল।
আহ
চারটা দাও, আর একটা দাও, আর একটা মিষ্টি খাবে।
থাক, কি দরকার ছিল, থাক, মানে পেট ভরে গেছে না, মানে না থাক থাক, মানে পেট ভরে গেছে, কারণ তিনটা তো খাইছি, তোমার একটা সালে একটা, লতার একটা, থাক
না বেশি হয়ে গেছে।
হ্যাঁ এবার আপনারটা খান।
না, ও ওটা ওটা তোমাক দি না, থাক, কি দরকার ছিল, না থাক, দিচ্ছেন তো।
লেন, অনুরোধ করতেছিলেন, অনুরোধ করতেছিলেন, কিছু চাইতেন না, দাও।
ভাই কান্দে না, কান্দে না, লেন লেন লেন।
ওরে বাবা, সেই খুশি।
ও আল্লাহ, যে ঝালে উসিলাই যে মামার উসিলাই মিষ্টি খাইলাম, তুমি তাক হাজার হাজার গুণ রেজেক দাও, তার কামাই যেন আমরা খাইয়ে মরতে পারি।
আমিন।
আমিন। দাও শালে বাপের দিক গো। হ্যাঁ খাও। হ্যাঁ দাও, তুমি একটা খাবা কে? আরে খাও। তাহলে নানাকে একটা দিয়ে আসি একটু। না আমি খাইছি। লেও লেও। আ তোর তা আছে। এ মামুনকে একটা দিয়ে দে। আরে মামুন, মামুন না এ কেন দে।
না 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 না, এই না, পরে খাবো আমি, মিষ্টি খাবো পরে খাবো।
মামুন তেনা মেনা খাসি দিলি, ওই খালি সাউন্ড ভিডিও করতে আসছিলাম না তাই। হুম হুম হ্যাঁ
খাইতেও দিবে না, দেখছেন ভাই কি মিডিয়ার লোক নিয়ে আসেন কেন এত?
হ্যাঁ দাদা বিসমিল্লাহ কান।
মনে মনে বলতে হয়।
হুম মনে মনে কয় না, মনে মনে বিসমিল্লাহ কেউ কয় না, নাটক করো।
ভাই ভয় দেখেন না জানা, বলেন
হ্যাঁ এই তো দাঁড়ান, কে খাবেন না মানে?
খাবো না আমি, আপনার মতো দোয়া দেবে।
আমি দশ দিন না, খালি জান ওই মানুষটা ভয় না দেখে, খালি
না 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 ডর দেবেন না। হ্যাঁ
আর ভয় দেখায় না,
সেটা বলেন। হ্যাঁ,
না না না, এই থাম। এই ও হ্যাঁ হুম এই
খুব চালাক।
দশ দিতে চাইছিল
দে দে, এই দাঁড়াও, এই
আলিফ, দশ খাওয়া গেছে।
হ্যাঁ
আলিফ বুঝতে পারে কি হয়েছে, আলিফ বুঝতে পারে কি হয়েছে।
হ্যাঁ কিরে আরে আল্লাহ, আমি তো ক্যামেরা ধরে সাহস পাই ঠিক পাইনি গো। হুম প্রিয় দর্শক, এই যে লতার ছেলে মিষ্টি খাওয়ানোর আসলে প্রতিযোগিতা চলছে, কিটা কয়টা খাইতে পারে। হ্যাঁ মানে হুম
আমার কয়টা খাওয়াবা আপনি কয় লয় বাইরে সাইডে খাওয়াইছো একাই।
হুম
আমি ভাই সাইডে আমার হবে না, আমি কিন্তু চিকনা চিকনা মানুষ।
চিকন মানুষ গিলাস জম লাও। হ্যাঁ হ্যাঁ খায়, ও খায় বেশি কিন্তু পেট ওঠে না, তাই লোকে কয় না আমার জামাই কিছু খায়নি।
এই তো ঠিক কথা।
হুম কি ব্যাপার, মানে আপনি
ও যাক, আপনি ডস দেয়নি।
ডিপ জল না, ডিপ জল মার ভাই খেলেন লাগবে।
উপরে দিন, ও ডিপ জলে ভাইও আছে। হ্যাঁ আরে আল্লাহ, হ্যাঁ
এই যে একটা ভাই আছে এখানে, একটা ভাই আছে। হ্যাঁ
ঠিক দিবেন।
বলেন,
হ্যাঁ ওই না এনে না, ওরে
এই ডিপ জল না, ডিপ জল না, ডিপ জলের ছোট ভাই।
ডিপ জল মামার ভাই আছে
আমরা এখন
না?
দুই টাকা
এ ভাই
এই এই দুটাকে, এই এই দাঁড়াও, এটা অন্যায় হয়ে গেল।
এটা কিন্তু অন্যায়, অন্যায়।
আমি পাই, আমি পাই।
আপনি আপনি চারটে খেলেছেন, সবাই কি আছে
এই এই ভাত ভাত, এই এটা পেট উঁচি হয়ে সে কয়টা খাইছে, এ মনে হয় মুরগির ছাও খাইছে।
না? ডিপ জল মামার ভাই তো আনার মানে ভালো করে খেলে লাগবে, বুঝেন নি?
দাও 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 বুট খা।
কার রাগ কার রাতে খাটাচ্ছে আমি তো
এক একটা হয়েছে,
কে একটা
বুঝতে পারতেছি না।
একটা খাইলে।
খাইছেন?
একটা খাওয়া শেষ।
মায়া আপুর সমস্ত যত রাগ আছে সব এখন রফিকুল ভাইয়ের উপর তুলবো, বুঝছেন?
বাগা বাগা শালাক বাগা,
যত রকমের রাগ আছে সব সমস্ত এখন তুলবো, বুঝছেন?
মার মার শালাক মার মার।
কেন রবুল?
মামা জ্বালা জ্বালা করতেছে।
হ্যাঁ,
মার শালাক মার,
ওর বোন, ওর বোন আর আমার পরে যারা লিখতে দেখছে
আমার বোন হয় না, ওই জন্য এখন দুলা ভাইয়ের সাথে মনে অপমান।
লাও লাও লাও, আজান দিয়ে দিবি, আমার খিদা লাগিয়ে গেছে।
দাও দাও আজান দিবি, দাও দাও। এই থাম,
দুইটা
কেন লতা আমাকে মারি ফেলাইলো, কিছু কবু
নাম্বার টু গেল, আমার কিন্তু একটা খাওয়াইছ, ঠিক আছে, মনে রাখবো।
কারণ আপনি আগে বলছেন যে আপনি চিকটা চাকনা বেশি খাইতে পারবেন না।
না ভাই, ওই যে ভাই কামরুল ভাই গেল না গিলার জম।
রবিল ভাই একটু একটু উপকার করেন।
এই দাঁড়া, এই কি রে
দাও
না
ডিপজলের ভাই বুঝল। এ
দাদা,
আরে আঙ্গুল খাওয়া দিছে, এ একটা আঙ্গুল খাওয়া দেখ, আঙ্গুলটা সহ খায় নিছে।
এ তেজ মারে, লে লে
এই যে আঙ্গুল নাই।
আঙ্গুলের লবণ কম, আঙ্গুলের লবণ কম
আঙ্গুলে লবণ কম, আঙ্গুলটা বাই করলেন।
দে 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 লে।
চলে গেছে বাবা ভিতরে, ওরা খুঁজে পাওয়া যায়।
এটা কাম। প্রিয় দর্শক, আসলে আমরা এখন খাওয়া দাওয়া করব। আসলে আমরা ছেলে মিষ্টি খেয়েছি, সবার কাছে একটি কথাই বলবো, সবাই ছেলের জন্য দোয়া করবেন। আজকে আমরা ছেলের লতার যে আজকে মানে আজকে কামান, সেই কামানে আমরা এখন সবাই খাওয়া দাওয়া করবো।
যাই অনেক মজা করলাম দর্শক, আলিফও মজা করলাম, আমরা সবাই মজা করলাম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইদেন ইদেন মানে হাম
সবাই ভালো থাকবেন,
না, আমাদের
করতেছে আগে মনে হয়।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জন্য কি কি খাবার রান্না করছে দেখছেন?
এই যে খাবার রান্না করতে আছে, আগান।
প্রিয় দর্শক, এই যে আজকে লতা ছেলের আজকে সাত দিনে কামান আয়োজন, তাই আজকে এই যে আসলে মাছ দেওয়া হয়নি, মাছ দেওয়া হবে। আচ্ছা পরে পাবো না, যেহেতু লাইভে আছে।
লাইভ।
প্রিয় দর্শক, আসলে যে মানে আজকে লতার বাসাতে মানে সাত দিনে কামানের আয়োজন, দুলা ভাই আজকের আমাদের দাওয়াত দিচ্ছে খাওয়ার জন্য,
বসেন, আগে খান, তারপর লাইফ নাকি তারপরে
দর্শক
তাই মানে আমরা
করবো। হ্যাঁ।
আসসালামু আলাইকুম। এই যে খাওয়ার সময় লাইভ করে এই সেই লোক, ঠিক আছে, এই সেই লোক খাওয়ার সময় লাইভ করে আসলে।
একটু এই যে এই যে সবাই খাচ্ছে। কে এই যে এই যে লতা ছেলের যে প্রথম আমরা ইনকামটা খাচ্ছি, লতা ছেলেই তো খাওয়াচ্ছে।
হ্যাঁ
লতা ছেলে যদি না আসতো তাহলে কি আমরা খাওয়া জুটতো?
না, তা যুক্ত না, তবে আসলে খাওয়া খাওয়ার সময় কথা বলা ঠিক না, এটার জন্য
তাহলে এটা তো মানে জানানো লাগবে। হ্যাঁ ও ঠিক আছে, আগে তাহলে খাই। এই ভাই একটু ধরেন।
যাই হোক আমরা।